যৌবনের শুরুতে বার্ধক্য গ্রাস করতে থাকে। যদি আপনার সঙ্গীও আপনাকে তাচ্ছিল্য করছে, তবে হতে হবে সতর্ক। 35-এর পর অধিকাংশ পুরুষদের মধ্যে স্ট্যামিনা, টাইমিং, ইচ্ছা কমে যায়। দীর্ঘ সময় পারফরমেন্স না করতে পারা মতন সমস্যা হতে শুরু করে। যাদের সময় মতন চিকিৎসা করা হয়নি, তাদের প্রজনন অঙ্গ স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হতে পারে। তাহলে কি স্থায়ী ক্ষতির জন্য অপেক্ষা করবেন, নাকি আজকে থেকে আপনার পারফরমেন্স উন্নত করবেন লিভ মাস্ট্যাং এর সাথে? লিভ মাস্ট্যাং একটি clinically tested product, যা আয়ুষ মন্ত্রণালয়ের অনুমোদন তো রয়েছেই, তার সাথে 3 মাসেরও বেশি সময় ধরে 35 থেকে 55 বছর বয়সী 60 জন লোকের উপর ক্লিনিক্যালি টেস্ট করে তৈরি করা হয়েছে। লিভ মাস্ট্যাং পারফরমেন্স সম্পর্কিত অংশের শক্তি বাড়ায়, আকর্ষণীয় শারীরিক গঠন এবং শক্তি প্রদান করে, ভালো শারীরিক শক্তি প্রদান করে, যাতে আপনি কোনো ক্লান্তি ছাড়া পুরো রাত উপভোগ করতে পারেন। যাদের ইচ্ছা সম্পর্কিত সমস্যা রয়েছে, তাদের জন্য এতে এমন বাজিকরণ রসায়ন যোগ করা হয়েছে, যা আপনার higher brain centre যেমন হাইপোথ্যালামাস আর লিম্বিক সিস্টেমকে প্রভাবিত করে, আপনার মধ্যে ইচ্ছা সৃষ্টি করে। লিভ মাস্ট্যাং এর নিয়মিত সেবনে শরীরে follicle stimulating hormone এবং লুটেনাইজিং হরমোন বাড়ে, যা আপনার টেস্টোস্টেরনের উৎপাদন সহ আপনার শারীরিক শক্তি বাড়ায়। আগে এই উপাদানগুলির কথা বলি, তবে এর উপকারিতার কথা আয়ুর্বেদিক মেটেরিয়া মেডিকো এবং আয়ুর্বেদিক pharmacopoeia of India উভয়েই বলা হয়েছে। লিভ মাস্ট্যাংয়ে গোখুরা, শ্বেত মুসলি, আকারকারা, জাবিত্রী, স্ট্যামিনা বৃদ্ধি করে লবঙ্গ, কেশর, শতবরী মুড উন্নত করে। এটি ইচ্ছা সৃষ্টি করে, আপনাকে দীর্ঘস্থায়ী এবং সন্তুষ্টদায়ক পারফরমেন্স প্রদান করে। এটি উপস্থাপিত শিলাজিৎ সম্পর্কে বলা হয় যে এটি আপনাকে কখনো শেষ না হওয়া শক্তি প্রদান করে। এছাড়া মানসিক চাপের কারণে ঘটে যাওয়া পারফরমেন্স সমস্যায় সমাধানে এতে উপস্থিত রয়েছে অশ্বগন্ধা, যা আপনার মানসিক চাপ কমায়, শক্তি স্তর বাড়ায়। কিন্তু যে উপাদানটি এই প্রোডাক্টকে অন্য প্রোডাক্টের থেকে আলাদা করে তোলে, সেটি হলো মূলণ্ড। এই উপাদানটি আপনি সহজে অন্য কোনো প্রোডাক্টের সংমিশ্রণে পাবেন না। এটি এত বিরল এবং ফলপ্রসূ যে আফ্রিকান পুরুষেরা এটি ছোটবেলা থেকেই ব্যবহার করতে শুরু করে এবং বৃদ্ধ বয়সেও এটি তাদেরকে শক্তিশালী জীবন এবং পারফরমেন্স প্রদান করে। এটি আপনার প্রজনন অঙ্গকে টোন করে, টেস্টোস্টেরন রিলিজ বাড়ায়, দুর্বল পেলভিক মাসেলকে শক্তিশালী করে, দীর্ঘ সময় ধরে শক্তি প্রদান করে। একটিতে এত উপকারিতা পাওয়া, তাও আয়ুষ মন্ত্রণালয়ের ভরসার সাথে, বিশ্বাস করুন, কোথাও এটি পাওয়া সম্ভব নয়। দেখুন, ইস্যুগুলো এমন যে কখনো কোনো ঝুঁকি নেওয়া উচিত নয়। আর লিভ মাস্টাংয়ে আপনি পাবেন এক নয়, 60 জন রুগীর উপর 3 মাসের ক্লিনিক্যাল ট্রায়াল এবং বায়োকেমিস্ট্রি রিপোর্টের ভরসার সাথে, যেখানে এটি টাইমিং এবং দুর্বলতা সম্পর্কিত সমস্যার জন্য একটি কার্যকর সমাধান পাওয়া গেছে। তাহলে আর অপেক্ষা কেন? কোনো সন্দেহ না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর অর্ডার করুন লিভ মাস্ট্যাং।